فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মাদ্রাসা যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে একদিন ব্যাপী বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত তরুণ যুবক, কিশোর, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, দায়িত্বশীল বৃন্দ, কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকর আদায় করছি, যিনি অত্যন্ত মেহেরবানি করে ঈদ উল ফিতরের পরেই পরন্ত বিকেলে আমাদেরকে একটি বিশাল তাফসিরুল কোরআন মাহফিল করার সুযোগ দান করেছেন। এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ প্রেরণ করি, যার আনিত আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমাদের এই আয়োজন, আমাদের এই চেষ্টা। সম্মানিত ভাইয়েরা আমার, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সুতরাং আমাদের উচিত হচ্ছে, আমাদের এই কর্তব্য তার একমাত্র গোলামি করা, তার একমাত্র ইবাদত বন্দেগী করা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নৈকট্য হাসিলের, তার কাছে যাওয়ার, তার আপন হওয়ার, তার সাথে সুসম্পর্ক গড়ে তোলার অন্যতম একটি মাধ্যম হচ্ছে সালাত। বান্দা সালাতের মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করবে, তার সাথে সুসম্পর্ক গড়ে চলবে। একটি সমাজের মধ্যে অন্যায়, অবিচার, অনাচার, মন্দ, অশ্লীল, বেহায়াপনা, একটি সমাজে যত মন্দ, অশ্লীল, বেহায়াপনা হয় তা রোধ করার জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে সালাত। নামাজের মধ্যে একটি সমাজে অন্যায় দূর হবে, অবিচার দূর হবে, অশ্লীলতা দূর হবে, এটি হচ্ছে সালাত। এমন আল এমনকি আল্লাহর সাথে সুসম্পর্ক গড়ে তোলার অন্যতম একটি মাধ্যম হচ্ছে সালাত। এবং আল্লাহর সাথে ইবাদতের একনিষ্ঠতা অর্জনের অন্যতম একটি মাধ্যম হচ্ছে সালাত। এবং আল্লাহর সর্বোপরি আল্লাহর বিধানের আনুগত্য করার অন্যতম একটি মাধ্যম হচ্ছে সালাত। সর্বোপরি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তার নিয়ামতে আমাদেরকে ডুবে রেখেছেন। নিয়ামতের শুকরিয়া আদায় করার অন্যতম একটি মাধ্যম হচ্ছে সালাত। এবং কি বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ের উপর সবচেয়ে বেশি আমাদেরকে গুরুত্ব দিয়েছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, সেটি হচ্ছে as-সালাত। সুতরাং বোঝা যাচ্ছে ইবাদতের ইবাদতের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে সালাত। যে ব্যক্তি মুসলমান হলো, ঈমান আনলো, ঈমানের সাথে সাথে তার যে জিনিসটি ফরজ হয়ে যায় সেটি হচ্ছে সালাত। সমস্ত নবী আকরাম যখন কোনো প্রয়োজন হতো, যখন কোনো সমস্যায় মুখোমুখি মুখোমুখি হতো, তখন তারা সালাতের মধ্যে দাঁড়িয়ে যেতেন। সালাতের মাধ্যমে তারা আল্লাহর কাছে সাহায্য চাইতেন, সবরের মধ্যে তারা সাহায্য চাইতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা যদি সালাতে ধরে তাহলে সালাতে আমাদের অনেকের মনোযোগ থাকে না। অনেক যুবকরা বলে, অনেকে বলে যে আমরা সালাতে তাহলে সালাতের যে আসল তৃপ্তি সেটি আমাদের থাকে না, সালাতে মনোযোগ আমাদের থাকে না। এটি হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় যে আমরা সালাতে দাঁড়িয়েছি কিন্তু সালাতে আমাদের মন নাই। সালাতের যে একটি তৃপ্তি, সালাতের মধ্যে একটি যে স্বাদ, সেটি আমরা পাই না সাধারণতভাবে। এটি আমাদের জন্য বড় একটি দুর্ভাগ্যের বিষয়। আসল সমস্যা হচ্ছে আজকে সালাত পড়ছি, আমরা যে নামাজ পড়ছি সেই নামাজের মূল যে উদ্দেশ্য, সালাতের যে মূল উদ্দেশ্য, সেটি সম্পর্কে আমরা ওয়াকিফ হাল নয়। আমরা না জানার কারণে কেন সালাতটা আমাদেরকে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেটি আমাদের ওয়াকিফাল না থাকার কারণে আমাদের সালাতের মন বসে না। এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্যের বিষয় যে সালাতের মূল উদ্দেশ্য সম্পর্কে আমরা না জানার কারণে আমাদের এই নামাজের মনোযোগ বসে না। আমরা জানি প্রত্যেকটি সৃষ্টির পেছনে একটি না হয় একটি উদ্দেশ্য থাকে। যত পৃথিবীতে যত সৃষ্টি করে, বিজ্ঞান যেগুলো আবিষ্কার করে, আবিষ্কারের পেছনে নিঃসন্দেহে একটি উদ্দেশ্য আছে। ঠিক তেমনিভাবে ইবাদতের মধ্যেও একটি উদ্দেশ্য আছে। উদ্দেশ্যবিহীন কখনো ইবাদত হতে পারে না। এই জন্য ইবাদত সালাতের নির্দিষ্ট কতগুলো উদ্দেশ্য আছে। সালাতের উদ্দেশ্য সম্পর্কে আমরা না জানার কারণে আমাদের সালাতে মন বসে না। আমরা চেষ্টা করব অল্প সময়ের ভিতরে আমাদের সালাতের মূল উদ্দেশ্য কি, নামাজের মূল উদ্দেশ্য কি, সালাতের মূল উদ্দেশ্য যদি আমরা জানিয়ে দিতে পারি, তাহলে আমার আমরা সালাতের মনোযোগ হবে, সালাতের পর একটি তৃপ্তি, খুশু সৃষ্টি হবে, বিনয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। নামাজের প্রথম যে উদ্দেশ্য সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন, আল্লাহকে সন্তুষ্ট করা। এখন সালাত যদি আমি লোক দেখানোর জন্য সালাত করি অথবা কোনো ব্যায়াম বা ব্যায়াম চর্চার জন্য সালাত আদায় করি, সালাত আমরা যখন যেগুলো পড়ে অনেকে ব্যায়াম চর্চা করি, এসে যাওয়া করি মসজিদে, কিন্তু সালাতের যে মূল উদ্দেশ্য, সালাতে যে একটি খুশু আছে, বিনয় আছে, আল্লাহর সন্তুষ্ট অর্জন আছে, সেটি সম্পর্কে আমরা ওয়াকিফ হাল নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি আমার ত্যাগ, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত কিছু রব্বুল আলামিনের জন্য। সুবহানাহু ওয়া তাআলা। আমাদের সালাত, আমরা যে নামাজ পড়ছি, আমাদের ত্যাগ তিতিক্ষা, আমাদের ইবাদত, আমাদের কোরবানি, আমাদের জীবন, আমাদের মাউত, সমস্ত কিছু রব্বুল আলামিনের জন্য। আমরা সালাত করছি কি জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, অন্য কিছুর জন্য নয়। আমরা যে ইবাদত করছি, যে উপাসনা করছি, যে দাসত্ব করছি, এগুলো কোনো কাউকে দেখানোর জন্য নয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র সন্তুষ্টি অর্জন, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, সময় দিয়েছেন, এই হায়াতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিলিয়ে দিই। এই সময়টা শুধু আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। এবং আমাদেরকে এই দুনিয়ায় থেকে চলে যেতে হবে, মাউতের বিছানায় আমাদেরকে যেতে হবে। সুতরাং মাউতে যে আমরা মৃত্যুবরণ করতে হবে, সে মরবই শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, কারোর জন্য নয়। সুতরাং সালাতের মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন। এই সন্তুষ্টি অর্জন না থাকার কারণে আমাদের এই সালাতের মধ্যে মনোযোগ বসে না। সম্মানিত ভাইয়েরা আমার, সালাতের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ যেই উদ্দেশ্য সেটি হচ্ছে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা হচ্ছে সালাতের আরেকটি গুরুত্বপূর্ণ মূল উদ্দেশ্য। এখন আমরা জিকির সাধারণত যেগুলো করি এগুলো মনে হচ্ছে অন্য কিছু পারপাসে জিকির করি, কিন্তু সালাত যে একটি জিকির সেটি আমরা অনেকেই জানি না। সালাতকে যদি আমরা জিকির অর্থাৎ আল্লাহর স্মরণের সাথে যদি আমরা নিতে পারতাম, নামাজকে যদি আল্লাহর স্মরণের সাথে আমরা নিতে পারতাম, তাহলে আমাদের মন সালাতের সাথে নিবদ্ধ থাকতো, মন অধিক অধিক কোনো ছোটাছুটি করতো না। কিন্তু সালাতকে আমরা আল্লাহর স্মরণের সাথে না রাখার কারণে আমাদের সালাতে কোনো মন বসে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে মুসা আলাইহিস সালামকে নামাজের জন্য, নামাজ করার জন্য বলেছেন, আমর করেছেন, নির্দেশ দিয়েছেন, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকিমুস ওয়াকিমাস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য, আমাকে স্মরণ স্মরণ করার জন্য সালাত আদায় করো, আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করো, নামাজ পড়ো। সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ আল্লাহর স্মরণই হচ্ছে নামাজে মূল উদ্দেশ্য, আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে স্মরণ করাই হচ্ছে নামাজে মূল উদ্দেশ্য। সালাতের মধ্যে ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করবে, সে কোরআন তেলাওয়াত করে নিজে আমল করে, এবং সেটি যখন নামাজ শেষ হয়ে যাবে মসজিদ থেকে সে যখন বের হয়ে যাবে, কোরআন থেকে সে যে জিনিসটি শুনলো, সে শুনলো যে সমাজে অন্যায় অবিচার দূর করা এবং সমাজের মধ্যে হক কথা বলা, হ্যাঁ তারপর হক কথা বলা, ন্যায় আদেশ করা, এই যে সে শিখেছে, সে নিজে এগুলো আমল করবে এবং সমাজের মধ্যে সে এগুলো কি করবে, বাস্তবায়ন করবে। সে সে সুদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁচে থাকতে বলেছেন, সে নিজেও সুদ থেকে বেঁচে থাকবে এবং সমাজে এসে সে সুদ